হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আজকে একটা ছোট ছোট বলতে একটু বড় সড়ো একটা ব্লগ নিয়ে চলে আসছি। তো এখন ধানের সিজন চলতেছে, তো ধান আইসা পড়ছে আমাদের বাড়িতে। এই যে একটু দেখিয়ে দিলাম, লোকরা ধান এক একে সুন্দর করে আইসা রাইখা গেছে। তো একটু আবার আমাদের গরুগুলো দেখাই দিছি, <laughs> সবাই মাশাআল্লাহ বলবেন। তো আমি আবার আজকে রান্না করবো কুমড়ো আলু দিয়ে শুটকি রান্না করবো, অনেক মজা আছে। আপনারা এটা রেসিপিটা দেখে নিতে পারেন, আমি দেখিয়ে দিব এখনই। তো এই যে পেঁয়াজ কাঁচামরিচগুলো ধুয়ে নিচ্ছি, ডাল রান্না করবো, তারপরে ডিম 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 রান্না করা হবে। তো বেশিরভাগই আর কি পুকুরে ধোয়া হয় সব কিছুই। তো আজকে আবার পুকুরে ধুই নেই, কারণ হচ্ছে পুকুরে আপনার হাঁস থাকে, তো হাঁসগুলো পানিগুলো সব নষ্ট করে ফেলছে, এই জন্য আর কি আমরা কলেতে এসে এখন ধুইতেছি। তো এখন পেঁয়াজ আর কাঁচামরিচ ধোয়া শেষ, এই তো ডালগুলো এখন ধুচ্ছে, ডালগুলো এখন ধুয়ে নিচ্ছি। তারপরে আর কি আমার ছেলে আবার পাশে আবার বসে বসে এই যে এটা এটা আপনারা কে কি বলেন জানাবেন, আমরা বলি কারবাঙ্গা, সরি সরি কারবাঙ্গা না, মন্ডফল। জানাবেন আপনারা আপনাদের দেশে কে কী বলে। তো আমি খাইছি আর কি, মিষ্টি ছিল এই জন্য একটা লাইক দিয়ে দিলাম। আমার ছেলে আবার পাশে বসে বসে পানি হাঁপাচ্ছে, তো আবার অনেক জ্বালায় আর কি, পানি দেখলেই হয়। আমি ধুইতে এসে ওও দেখছে আমাকে, এই জন্য আমার পিছে পিছে চলে আসছে। তো এই যে এগুলো আমাদের ঘরের চাল, ঘরের চাল বলতে যে এই যে ধানগুলো দেখতেছেন না, এইগুলার আর কি চাল। এই যে এটা এটা কারা কি বলেন, আমরা বলি আমতা। আমার শাশুড়ি সবসময় আমের সিজন আসলে আর কি আমতা দেয় এরকম করে, তো আমরা সবসময় দেই আর কি আমতা, আমাদের বাইরের থেকে আর কিনা লাগে না এগুলা। তো এই যে রান্না বসিয়ে দিচ্ছি, আমাদের মাটির চুলা, গ্রামের এই তো মাটির চুলাই থাকে, এটা বলার কিছু নাই। তাই এই যে মাটির চুলা আমি এবার আগুন ধরিয়ে দিলাম। আমি আগে আর কি রান্না করতে পারতাম না, তারপরে চুলা ধরাইতে পারতাম না, তো আস্তে আগে আর কি আমরা শহরেই ছিলাম। তো নতুন এক বছর এক দেড় বছর হয়েছে আমরা বাড়িতে আসছি, তো এখন মাশাআল্লাহ আমি সবই পারি। তো এই তো রান্নাও পারতাম না, ওই যে ডিমগুলো দেখতেছেন, ডিমগুলো সিদ্ধ দিয়ে দিছি তাড়াতাড়ি হওয়ার জন্য আর কি। তো এগুলা শুটকিগুলো আবার ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি ভাতের পানির থেকে। আপনারা সবাই চেষ্টা করবেন সবসময় গরম পানি লবণ দিয়ে আগে ধুয়ে তারপরে কাটার জন্য। এটা আমি আমার শাশুড়ির থেকে শিখছি। আসলে বলতে গেলে সব কিছু আমি আমার শাশুড়ির থেকে শেখা, কারণ আমি বিয়ের বিয়ের পর পর আর কি সব কিছুই শিখেছি, আগে কোনো কিছুই পারতাম না। ওই যে বাবার বাড়ি ছিলাম না এই জন্য আর কি। তো এগুলো আমি যে ছোটো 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 করে কেটেছি, আপনারা ছোটো কাটতে পারবেন বড়ও কাটতে পারবেন, এটা আপনাদের বিষয়। তো আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তাই তো এদিকে আবার ডালও হয়ে গেছে, উতরে গেছে। ডালগুলো দেখলাম আর কি, ভাতগুলো দেখতেছি উতরাইছে নি, ভাত উতরায় নাই। তো এদিকে আবার এই যে পেঁয়াজ আর রসুনগুলা দিয়ে দিছি, শুটকি রান্না করবো তো এই জন্য আর কি একটু বেশি বেশি করে কেটে নিছিলাম। তো একটু আপনারা চেষ্টা করবেন রসুনটা একটু বেশি দিতে, এই যে রসুনের সাথে আর পেঁয়াজের সাথে বা ভাজতে আর কি শুটকিটা দিয়ে দিছি, তাহলে অনেক গ্রান বের হয় আর এইভাবে খেতেও ভালো লাগে। তো আপনি এইভাবে চেষ্টা করবেন রান্না করতে, সবাই দেখবেন রেসিপিটা। তো লবণ দিয়ে দিছি পরিমাণ মতন দু চামচ, আপনারা যার যতটুকু লাগবে দিবেন। হলুদ দিয়ে দিছি পরিমাণ মতন, তো হলুদ মরিচ সব কিছু আমি পরিমাণ মতন ভেজে নিচ্ছি তেলের সাথে। তো এখন হালকা একটু গরম পানি দিয়ে দিব, দিয়ে দিয়ে তারপরে ভালো করে কষাবো, কষালে আর কি অনেক মজা হয়। তো এই যে ভালো করে একটু কষিয়ে নিব, আপনারা সবাই চেষ্টা করবেন কষাতে ভালো করে, উপরে তেল আসা পর্যন্ত আপনারা কষাবেন। তো এগুলা টমেটো দিয়ে দিছি, টমেটো আর কাঁচামরিচগুলো দিয়ে দিছি। এখনকার আর কি টমেটোগুলো বেশি একটা ভালো করে না, সিদ্ধ হতে চায় না। তো তারপরে আবার দিয়ে দিছি কুমড়ো আলু এগুলো দিয়ে দিছি। এখন ভালো করে একসাথে সবগুলো মিক্স করে নিব। ভালো করে আপনারা মিক্স করে নেবেন, মশলার সাথে লাগিয়ে নেবেন সব কিছু একেবারে। তো তারপরে আর কি ঢেকে দিবেন সুন্দর করে। আসলে আমি এগুলো আগে কোনো কিছুই পারতাম না, তারপর আস্তে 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 বিয়ের পর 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 আস্তে আস্তে আমি শিখে গেছি সব কিছু। এখনও অনেক কিছু পারি না, তারপর আমার শাশুড়ি আম্মা সব কিছু শিখিয়ে দেয়, এটা এভাবে করতে হবে, এভাবে করতে হবে। তো এই যে ডিমগুলো হয়েছে আমি আবার ফাটিয়ে ফাটিয়ে দেখতেছি যে ডিমগুলো হয়েছে নি। তো ঝটপট করার জন্য আর কি ভাতের সঙ্গে ধুয়ে, এগুলো আর কি হাঁসের ডিম, আমাদের বাড়িতে হাঁস আছে, আপনাদের একদিন দেখাবো। হাঁসের ডিমগুলো দিয়ে দিছি, এখন উঠিয়ে নিতেছি। হাঁসের ডিম দিয়ে আজকে আর কি ভুনা করবো। হাঁসের ডিমগুলো উঠিয়ে আবার দেখতেছি যে এগুলা সে মোটামুটি সিদ্ধ হয়েছে কিনা। তো ঢাকনাটা উল্টা পাল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা উঠে আবার আবার পানি দিয়ে দিছি, পরিমাণ মতন পানি দিয়ে দিছি। কুমড়ো দিয়ে তো পরিমাণ অল্পই দিছি, পানি বেশি দিইনি, কারণ এটা লেটা লেটা হয়ে যেতে পারে। তো এই তো বলক উইটা আসছে, দেখতে পাচ্ছেন। তো হয়ে গেছে আমার <laughs> কুমড়ো দিয়ে শুটকি। এই যে আরেকটা রেসিপি দেখাই দিতেছি। সবসময় এভাবে চেষ্টা করবেন ডিমটা আর কি ভাজার জন্য তেলের ভিতরে হলুদটা আর লবণটা দিয়ে দিবেন, আর ডিমগুলো তারপরে ছেড়ে দিবেন, আস্তে আস্তে ভাজবেন। দেখবেন কালারটা অনেক সুন্দর হলুদ হলুদ সুন্দর একটা কালার আসবে। আমি আমিও এটা আমার শাশুড়ি থেকে শিখেছি আর কি। তো সবাই আর কি কয়লাটা ইগনোর করবেন, কারণ মাটির চুলাতে এত ভালো কয়লা তো আর ইউজ করা যায় না, যায় আর কি। তারপরে ধুইতে অনেক আর কি কষ্ট হয়, ভালো জিনিস নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, এই জন্য। এই তো দেখতেই পারতেছেন কত সুন্দর হলুদ হয়ে গেছে, কালারটা অনেক জোস আসছে। তো আমি আর পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে এবার নাড়াচাড়া করতেছি। রসুন দিয়ে দিছি, আমার সরি আমার আবার একটু পড়ে গেছিলো হাতের থেকে, সবাই ইগনোর করবেন। তারপর নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন, দেখতে পাচ্তেছেন। আমার আশেপাশে ভয়েসগুলো একটু ইগনোর করবেন, কারণ গ্রামের ইয়ে তো বুঝে নিত। <laughs> ভালো করে নেড়ে দিবেন। তাই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি, আপনারা যা যা পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। আজকে একটা একটা লং ভিডিও হচ্ছে আর কি। মরিচ দিয়ে দিছি পরিমাণ মতো, আমার একটু ঝাল একটু ভালো লাগে খাইতে, সেই জন্য একটু মরিচ বেশি করেই দিই। হলুদ দিয়ে দিছি পরিমাণ মতন, সব কিছু পরিমাণ মতনই দিচ্ছি, পরিমাণ মতন দিয়ে দেবেন। তারপর হালকা কষানোর জন্য একটু পানি দিয়ে দিছি, যাতে ভালো করে কষে নেয়, না জলের জন্য আর কি। তাই তো। আর এখন আবার অনেক গরম পড়ছে, সবাই একটু ঝালটা একটু কম খাওয়ার চেষ্টা করবেন, নাহলে পেটে আবার অসুখ হয় গরমে দিয়ে। তো এই করেছেন যে আমার তেলটা উপরে ভাইসা উঠছে, ভালো করে কষানো হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর আসছে। টমেটো দিয়ে দিছি, এখনকার টমেটোগুলো না ভালো না আর কি। হ্যাঁ, টমেটো দিয়ে নেড়ে চেড়ে নেবেন কিছুক্ষণের জন্য, যাতে পুরোটাই ভালোভাবে। এই তো ঢাকনা দিয়ে রাখছিলাম, তারপরে ভাপ উঠছে, রেখে গেছে, কারণ পরিমাণ মতন পানি দিয়ে দিছি। তারপরে ডিমগুলো ভেজে দিয়ে দিছি। এখন এই তো ডিমগুলো আমার হয়ে আসছে পুরোপুরি, তার একটু কষাবো আর কি। এখন পানিগুলো একটু টানাবো। তাই তো বেড়ে দিচ্ছি, এখন কত সুন্দর কালার। এখন ঘরে আমি নিয়ে যাইতাছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আশা করি।